আসসালামু আলাইকুম, আমি Mostak Ahamed, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলতেছি। আজকে এসেছি আমি ধাপ সুলতানগড় হাটে, দুপচাঁচিয়া উপজেলায়। তো এই হাটটি পুরো আজকে আমি আপনাদেরকে দেখাবো কত প্রকার গরু উঠেছে এই হাটে। এই যে শুরুতে একটা গাভী দেখাচ্ছি, এটা বিশাল গাভী, হয়তো আপনারা দেখতে কম পাচ্ছেন, মানে মোবাইলের ক্যামেরা তো। এটা জোড়া গরু রয়েছে, বিভিন্ন এলাকা থেকে এই বাজারে গরু উঠে। এই উত্তরবঙ্গের মধ্যে সেরা হাট এটা। এ এত বড় হাট উত্তরবঙ্গের মধ্যে নেই। এই হাটে বিভিন্ন এলাকা অর্থাৎ সারা দেশের বিভিন্ন গরুর যারা ব্যবসা করে সবাই এই হাটে আসে। তো এখানে ছোট গরুর থেকে শুরু করে বড় গরু, মাঝারি গরু, সকল ধরনের গরু ওঠে, কম টাকার বেশি টাকার। আর এখানে সম্ভবত ছয়শো টাকা গরু ছাপ নেয়। এই যে এগুলো গরু আপনার যেটা দেখলেন একটু আগে, ওটা হলো কার লালন পালন করার জন্য মানুষ কিনে। এই যে এখানে এক গরুর দাম দর চলতেছে, বিশাল এগুলো গরুর মানে চাহিদা বিশাল। বাছুর গরু রয়েছে এখানে, তারপরে এখানে আরো বিভিন্ন ধরনের রেটের গরু রয়েছে, লাল গরু, কালো গরু, এখানে বিভিন্ন ধরনের গরুর এজেন্সিও রয়েছে। এই যে এগুলো, এই দুই ভাইয়ের মজা দেখে আমার খুব ভালো লেগেছে যে এই ওক খাওয়াচ্ছে, ওই আবার একে খাওয়াচ্ছে। এখানে গরু ছোট বাচ্চার থেকে শুরু করে বৃদ্ধ সবাই আসে গরু নিয়ে। এই যে মুরব্বী দেখতেছেন, ইনি গরু নিয়ে বাজারে এসেছে। এটা এখানে গরুর সাফ করা হয়। আমরা আর দেখলাম এই যে এদের ভালোবাসাটা দেখছেন, আমি এটাই আগে আপনাদেরকে লক্ষ্য করানোর জন্য দিলাম যে দেখছেন ভালোবাসা দেখেন। তাই আমাদের সবার মাঝে ভালোবাসা থাকতে হবে একে অপরকে। এগুলো গরু মানে কিনে গরুর এজেন্সিরা মানে খাড়া করে রাখছে, এগুলো গরু কিনা একবারে খাড়া করে রাখছে, মানে বিক্রি হয়েছে। যেগুলো গরু বান্দা সেগুলো বুঝে নিতে হবে যে এটা মানে বিক্রি হয়েছে। আর আপনারা যদি এ হাটে আসতে চান তাহলে সপ্তাহে একদিন বৃহস্পতিবার এ হাটে এই কেনা বেচা হয় গরুর। বিশাল একটা হাট, এ হাটে সব কিছুই পাওয়া যায়, আপনার যা লাগবে সেটাই পাবেন, কোনো অসুবিধা নেই। এ হাটে ও লোকাল মানুষেরা এ হাটের দিন তারা কাজ করতে যায় না, কারণ এ এই যে এটা একটা বিশাল গরু দেখলেন, যে গরুটা আমি আপনাদের একটু আগে দেখালাম ওটা বিশাল গরু। এগুলো গরু অনেক, এগুলা এক লাখের ওপারে এগুলো প্রত্যেকটা গরুর দাম। তো আমি যেটা কথা বলছিলাম, এখান এখানকার লোকাল মানুষেরা এই হাটের দিনে তারা কাজে যায় না, তারা বাড়িতে থাকে। এগুলো গরুর উৎসব তারা পালন করে, ভালো লাগে। এবং দূর দূরান্ত থেকে। এছাড়াও এই ধাপের হাটে গোস্ত রুটি অনেক বিখ্যাত, যা আমি যদি এর পরবর্তী ভিডিওতে একটা গোস্ত রুটির ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনাদের সবার সুস্থতা কামনা করে আমি ভিডিওটা শেষ করতেছি। এবং আপনারা যদি হাটে আসতে চান তাহলে বৃহস্পতিবার সপ্তাহে একদিন এই হাটে আসতে পারেন। ধন্যবাদ এবং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা এই ভিডিওটা দেখছেন।